প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তোমাদের গণিত বইয়ের আজকের যে সমাধানটা দেব সেটা হচ্ছে অনুশীলনী 1.2 পৃষ্ঠা নম্বর 16। তো অনুশীলনীর 19 এবং 20 নম্বর প্রশ্নের সমাধানটা আজকে আমি তোমাদের দেব। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, 19 নম্বর যে অঙ্কটা আছে এখানে বলছে যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা জানি যখন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যার কথা বলবে তখন আমরা এই ক্ষুদ্রতম কথাটাকে খেয়াল করে আমরা এই সংখ্যাগুলো লসাগু নির্ণয় করব। তো আমরা প্রথমে লিখব 9, 15 এবং 25 এর লসাগু আমরা নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমরা একটু এটাকে লিখে নিতে পারি যে 9, 15 এবং 25-এর লসাগুই হবে নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা। লসাগু হবে নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা। কথাটি আমরা এভাবেই লিখে দেব। তো আমি চেষ্টা করব তোমাদের এই অঙ্কটা খুব ভেঙে ভেঙে সহজে করানোর এবং প্রতিটা বিষয় একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। তোমরা একটু মনোযোগী হও, তাহলে আমার কথাটা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো 9, 15 এবং 25 এটাকে আমরা প্রথমে লসাগু যদি নির্ণয় করতে চাই তাহলে 3 দ্বারা যদি আমরা ভাগ করতে চাই তাহলে 3 তিরিকে 9, 3 পাঁচা 15 আর 25টা থেকে যাচ্ছে। তো এবার দেখো 3 দ্বারা কিন্তু যাবে না, এবার আমরা 5 দ্বারা ভাগ করতে হবে, কারণ 3 দ্বারা শুধু 3কেই যাবে আর কোনো 5 এবং 25কে যাবে না। এই জন্য আমরা 5 দ্বারা ভাগ করলে 3টা থেকে যাচ্ছে, 5 অক্ষে 5, 5 পাঁচা 25। এবার দেখো 3 5 আর 3 5 অর্থাৎ দুইটা 3 এবং দুইটা 5, এই সংখ্যাগুলো আমরা যদি এই যে মৌলিক গুণনীয়ক আমরা যেটা বের করলাম এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে যে গুণফলটা পাওয়া যাবে সেই সংখ্যাগুলোই হবে নির্ণেয় লসাগু, আর এই লসাগুই হবে আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। তো লসাগু দেখো কত হচ্ছে, 3 তিরিকে 9, তারপরে 5 নং 45, 5 45 গুণ করলে আমাদের 225 হয়। আবার যদি তুমি মনে করো যে না 5 পাঁচা 25, 3 25 75, তার সঙ্গে 3কে গুণ করব তাহলেও কিন্তু 225 হবে। তাহলে আমরা লিখতে পাচ্ছি যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 225। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুবই সহজে বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের উত্তর। তো অঙ্কটা খুবই ছোট এবং গুরুত্বপূর্ণ অঙ্ক, কিন্তু অঙ্কটা ছোট। এটা অনেক সময় আমাদের অবজেক্টিভে বা তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেই সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্কের, সেখানে কিন্তু এটা দিতে পারে, যেহেতু অঙ্কটা একটু ছোট।
এবার আমরা 20 নম্বর অঙ্কটার সমাধান করব। এ পর্বে আমরা 19 এবং 20 নম্বর প্রশ্নেরই সমাধান দুটি করব। তো 20 নম্বরে আছে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি ৬,২৫০ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। আমাকে এখানে প্রথমে যে বিষয়টা খেয়াল করতে হবে যে আমাকে কি বের করতে বলা হয়েছে, তাই না? প্রশ্নে আসলে কি চেয়েছে, কি বের করতে হবে, শ্রমিকের সংখ্যা বের করতে বলা হয়েছে। তো আমি যদি এই শ্রমিকের সংখ্যাটা ধরে নিই যে শ্রমিকের সংখ্যা তো আসলে আমরা জানি না, তাহলে ক অথবা এক্স আমরা যে কোনোটা ধরতে পারি। তো আমরা এখানে এক্স ধরবো এবং লিখবো যে মনে করি, অথবা অনেকে আমরা লিখি যে ধরি মোট শ্রমিক সংখ্যা, তাও তুমি লিখতে পারো। তো আমি এখানে লিখবো যে মনে করি মোট শ্রমিক সংখ্যা সমান এক্স জন। যেহেতু শ্রমিক সংখ্যা আমি এক্স জন ধরছি, তাহলে দেখো প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। তাহলে প্রত্যেক শ্রমিকের যে দৈনিক মজুরিটা হবে সেটা হচ্ছে তাদের সংখ্যার 10 গুণ, তাহলে এক্স এর 10 গুণ, তাই না? 10-এর সঙ্গে আমরা এক্সকে গুণ করলে যে মানটা পাবো সেই মানটাই হচ্ছে একজন শ্রমিকের দৈনিক মজুরি। তো আমরা লিখতে পারি অতএব একজন শ্রমিক মজুরি পাবে, এখানে এক্স গুণ 10 দিতে পারি অথবা 10 গুণ এক্স দিতে পারি, একই কথা। তো 10 এক্স হবে, তাই না? 10-এর সঙ্গে আমরা এক্সকে গুণ করলে 10 এক্স টাকা। এটা কয়জন শ্রমিক পাচ্ছে? এটা হচ্ছে একজন শ্রমিক পাচ্ছে। শ্রমিকের মোট সংখ্যা কত ধরছি? এক্স জন। এখন দেখো এখানে যেহেতু শ্রমিকের সংখ্যা এক্স জন, তাই একজন যদি 10 এক্স টাকা পায় তাহলে এক্স জনে কত পাবে? নিশ্চয়ই বেশি পাবে, তাই না? একজনে যদি 10 এক্স টাকা পায় তাহলে এক্স জনে পাবে 10 এক্স গুণ এক্স টাকা। তাহলে আমরা লিখব সুতরাং এক্স জন শ্রমিকের মজুরি সমান এখানে 10 এক্স হচ্ছে একজনের, আর যেহেতু এক্স জনের আমরা বের করবো তাহলে 10 এক্সের সঙ্গে আমরা গুণ করবো এক্সকে। তাহলে 10 এক্সের সঙ্গে যদি এক্সকে গুণ করি তাহলে কিন্তু আমরা শ্রমিকের মোট মজুরি পেয়ে গেলাম। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রশ্নে একটা বিষয় আছে, আমরা তাহলে শর্ত মতে কি লিখতে পারি? প্রশ্নের দিকে একটু খেয়াল করি আমরা। দেখো এখানে দৈনিক মোট মজুরি কিন্তু ৬,২৫০ টাকা আছে। এখানে দেখো যে দৈনিক যে মোট মজুরিটা এখানে এই যে ৬,২৫০ টাকা। তাহলে এই যে মোট মজুরি যেহেতু ৬,২৫০ টাকা আছে, আর আমরা এক্স ধরে যে এক্স জনের শ্রমিকের মজুরি কত পেয়েছি? 10 এক্স গুণ এক্স। তাহলে শর্ত মতে আমরা লিখব 10 এক্স গুণ এক্স সমান আছে ৬,২৫০।
তাহলে এক্সের সঙ্গে আমরা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, আর 10 থেকে হলো অর্থাৎ 10 এক্স স্কোয়ার সমান 6250। এবার এক্স স্কোয়ার সমান আমরা লিখতে পারি 6250 আমরা ভাগ 10 দিতে পারি। এবার দেখো শূন্য শূন্য আমরা কেটে দিতে পারি, নিচে 10-এর একটা শূন্য আছে আর 6250-এর একটা শূন্য আছে, ডান পাশ থেকে এভাবে শূন্যকে আমরা কেটে দিতে পারি। তাহলে 625 হচ্ছে, এক্স স্কোয়ার সমান 625। তাহলে এক্স সমান কত আসছে? রুট ওভার 625। তো দেখো 625কে যদি বর্গমূল করি তাহলে আমরা দেখো 625কে একটু ভেঙে যদি লিখি তাহলে 25 গুণ 25 লিখতে পারি, কারণ 25 এবং 25কে যদি গুণ করা হয় তাহলে কত হয় 625। তাহলে বর্গমূলে আমরা জানি জোড়া থাকলে একটা আসে, তাই না? তাহলে রুট ওভার 625কে আমরা যদি করি তাহলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে 25। তাহলে দেখো এক্স আসলে কিসের কথা ধরছিলাম আমরা, যে মোট শ্রমিক সংখ্যা, তাই না? মোট শ্রমিক সংখ্যা কিন্তু আমরা এক্স ধরছিলাম। তাহলে এক্স এর মান যদি 25 হয় তাহলে শ্রমিক সংখ্যা কত হবে? 25 জন হবে। যেহেতু এক্স ধরছিলাম তাহলে এক্স এর মান 25 হয়েছে, অর্থাৎ মোট শ্রমিক সমান 25 জন। তো আমাদের কিন্তু এইটাই উত্তর চেয়েছে যে মোট শ্রমিক সংখ্যা কতজন, অর্থাৎ ধান খেতে কতজন শ্রমিক সে নিয়েছিল, এটাই কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্ক দুটি বুঝতে পারছো। তো এই ছিল আমার আজকের বিষয়। তো পরবর্তী অনলাইন ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আমি আগামী পর্বে তোমাদের 21 এবং 22 নম্বর অঙ্ক নিয়ে আসব। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার এই ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে।